আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু আজকে পাকিস্তানি কটন এবং বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো সব ইন্সপায়ার্ড থাকবে, বিশেষ করে এই ডিজাইনগুলো একদম নতুন আসছে, ঠিক আছে? যারা ঈদের স্পেশাল কটন ড্রেস চাচ্ছেন আজকের ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই, প্রাইসটা বলে দেয়। শিওর দেখতে পাচ্ছেন একদম 100% কটনের একটা বাহারি সুতোর কাজ করা একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেশম সুতোর কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ রেশম সুতোর কাজ করা থাকবে এটা পুরো প্যানেলটা। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখেন সম্পূর্ণ প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য 1350। যারা পাইকারি নিতে চান তাদের জন্য প্রাইসটা কমবে। পাইকারি হচ্ছে কোয়ান্টিটি মিনিমাম 8 পিস নিতে হবে। এটা একটা কালার, দুইটা কালারই আছে, তাই না?
জি,
এটার মধ্যে দুইটা কালারই কিন্তু অস্থির কালার, মানে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার, দুইটাই আপুদের পছন্দের কালার। এটা হচ্ছে এটার প্যান্টটা, বিশেষ করে ব্ল্যাকের ওড়নাটা বেশি সুন্দর দেখেন। 1350 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনারা চাইলে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি দিচ্ছে ভাইরা। এটা একটা ডিজাইন, এটা জাস্ট দেখেন ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন। হাতাগুলো এত সুন্দর, ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস কটনের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। প্রাইস থাকবে এটাও 1350।
অনলি 1350। জি, এটার মধ্যে দুইটা কালার হবে।
কালার আছে কয়টা? দুইটা কালার। বডি কত আছে এগুলো ভাইয়া?
এগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা ওকে, এগুলো 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কালার দুইটাই কিন্তু হিট কালার দেখেন, মানে এই যে ইটা কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে প্যান্টগুলো দেখেছেন, প্যান্টগুলো কিন্তু থাকবে খুব সুন্দর কাবলি স্টাইলের। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1350 টাকা।
এটাও সেম 1350 টাকা।
শর্টস। এরপর দেখাবো অনলাইন ভাইরাল একটা কালেকশন। দেখেন সম্পূর্ণ নেকে, এটাও রেশমি সুতোর কাজ করা, মাল্টি কালার, হাতায় কাজ। বিশেষ করে এটা হাতা এবং পাজামাটা গর্জিয়াস, তাই না?
জি,
এই যে এটা পাজামা ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা, ওনাগুলো ডিজিটাল প্রিন্ট জর্জেট। প্রাইস থাকবে 1350।
এটাও থাকবে 1350 টাকা।
ওকে, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, কখনো কালার উঠবে না এগুলো।
একদম 100% কটনের মধ্যে, কারণ এখানে রঙের কিছুই নাই, কালারের কিছু নাই, এগুলো সব সুতোর কাজ। যা দেখছেন সবই হচ্ছে সুতোর কাজ। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা খুবই সুন্দর প্লাস গর্জিয়াস।
একবার কতটা গর্জিয়াস।
এটা ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা। এবং এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের হুবহু একটা কালেকশন দেখাবো। দেখেন এটা অর্গানজা কাজ করা, হাতাগুলো পাকিস্তানি গেটআপের থাকবে, প্যানেলে কাজ পাচ্ছেন। এগুলো 100% কিন্তু রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, সবগুলো প্যান্টই কিন্তু এখন আবার এই স্টাইলে চলতেছে, ঠিক আছে, মোটা পাড়ের। এটা ওড়না, প্রাইস থাকবে 1350।
অনলি 1350।
কালার একটাই আছে।
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার একটাই আছে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, মাইক্রো স্টিচের মধ্যে গর্জাস কাজের মধ্যে থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ গর্জাস কাজ করা। এটা প্যান্টটা থাকবে স্টেপের মধ্যে কন্ট্রাস্ট, এবং এই ওড়না, প্রাইস থাকবে 1350।
1350 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে। আচ্ছা, তো এরপর একটা হচ্ছে খুবই সুন্দর গর্জাস একটা পাইটওয়ার দেখাবো। এটা কিন্তু মাসলাইজ কটনের মধ্যে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, প্লাজো সেম কাপড়, ওটা ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে কত?
এটাও থাকবে 1350 টাকা।
1350। ওকে, কালার চারটা, এটার মধ্যে চারটা কালার, এবং এগুলো কিন্তু খুচরা মূল্য 1350।
জি, এটার মধ্যে 4 কালার হবে।
পাইকের জন্য যোগাযোগ করবেন। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিউট কালার, দেখেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1350 টাকা।
1350 টাকা।
এটা একটা কালার দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে হাতা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা matching colour but contrast print. Price থাকবে 1350। ফার্স্ট কালার হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও খুবই সুন্দর এবং কিউট একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। হাতায় কাজ করা পাচ্ছেন। আসলে এই কালারটা চারটা কালারের মধ্যে সব থেকে বেস্ট কালার হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, 1350।
জি,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাই, আরং কটনের মধ্যে কাবলি স্টাইল। কাবলি থ্রি পিসের খুবই ডিমান্ড বর্তমানে। এটা টু পিস দেখেছেন বাট থ্রি পিস কেউ দেখেন নাই, থ্রি পিস দেখাই দিচ্ছি। এটা পুরো প্যান্টটা কিন্তু হাঁটু পর্যন্ত কাজ করা থাকবে। এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
অনলি 1150 টাকা।
ওকে, কালার আছে কয়টা?
এটার মধ্যে 3টা কালার হবে।
কালার হবে টোটাল তিনটা। দেখেন এইটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে। এটার মধ্যে এইটা হচ্ছে এটার প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে 1150 টাকায়।
সেম 1150 টাকা।
এটা রিটেল প্রাইস, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আর কমবে। এটা একটা কালার, লাস্ট অন পেস্তা গ্রিন কালার, তাই না?
জি,
এই যে পেস্তা গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর। এটাও 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল কিন্তু পরা যাবে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1150।
অনলি 1150।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।